নতুন বছরের জানুয়ারি মাসের মাসব্যাপী বেসরকারি বিজ্ঞপ্তিগুলো তুলে ধরব। 1 থেকে 30 তারিখের মধ্যে জানুয়ারির যতগুলো বেসরকারি বিজ্ঞপ্তিগুলো রয়েছে, যেখানে থাকবে ব্যাংক, যেখানে থাকবে এনজিও, যেখানে থাকবে আদার্স প্রাইভেট যে কোম্পানিগুলো রয়েছে, সবগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরব। প্রত্যাশী এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2026, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 30 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা হচ্ছে 4টি, পদ সংখ্যা 390 জন এবং আবেদন বর্তমানে চালু রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 16 এবং 17 জানুয়ারি 2026। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। একে রয়েছে এরিয়া ম্যানেজার 10 জন, শাখা ব্যবস্থাপক 30 জন, সহকারী শাখা ব্যবস্থাপক 50 জন এবং সর্বশেষ ফিল্ড অফিসার 300 জন। এখানে কিন্তু অভিজ্ঞতা যাদের আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং ইন্টারমিডিয়েট থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। বেতন দেওয়া হচ্ছে সর্বনিম্ন 25 থেকে 40 হাজার টাকা। হামদর্দ ল্যাবরেটরিজ নিয়োগ বিজ্ঞপ্তি 2026, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 29 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 10 জানুয়ারি 2026। আল আরাফা ইসলামী ব্যাংক থেকে নতুন একটি বড় আকারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 11 জানুয়ারি 2026। এই সার্কুলারটি কিন্তু আপনি আমাদের চ্যানেলে গিয়ে পুরো বিস্তারিত পুরো ভিডিও কিন্তু আপনি চাইলে দেখতে পারেন। এছাড়াও একটি বিষয় নোটিস করুন, এখানে বেসরকারি যতগুলো বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো বিজ্ঞপ্তি কিন্তু আপনি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। সেই সাথে এখানে যতগুলো বিজ্ঞপ্তি রয়েছে, যেই বিজ্ঞপ্তিটি আপনার ভালো লাগবে, আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সোসাইটি ফর সোশ্যাল সার্ভিসিং থেকে একটি বড় আকারে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা হচ্ছে 15টি, যেখানে সর্বমোট পদ সংখ্যা 1313 জন। আবেদনের শেষ সময় হচ্ছে 26 জানুয়ারি 2026। এই সার্কুলারটিতে একেবারে ইন্টারমিডিয়েট থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2026, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন এবং আবেদনের শেষ সময় হচ্ছে 20 জানুয়ারি 2026। ইস্টার্ন ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ইস্টার্ন ব্যাংকের বিজ্ঞপ্তিটি আপনি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, পুরো বিজ্ঞপ্তির ভিডিও দেখতে পারবেন এবং বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে এবং পদ সংখ্যা অসংখ্য জন এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 15 জানুয়ারি 2026।
ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 ডিসেম্বর 2025 এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 11 জানুয়ারি 2026। এসিআই মোটরস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 ডিসেম্বর 2025 এবং আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 11 জানুয়ারি 2026। মেঘনা ব্যাংক থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 23 ডিসেম্বর 2025। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন এবং আবেদনের শেষ সময় 6 জানুয়ারি 2026। গাজী গ্রুপ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 20 ডিসেম্বর 2025 এবং আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 19 জানুয়ারি 2026। সিটিজেন্স ব্যাংক থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 22 ডিসেম্বর 2025 এবং এখানে বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 5 জানুয়ারি 2026। মদিনা গ্রুপ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 ডিসেম্বর 2025 এবং আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 20 জানুয়ারি 2026। ব্রাক এন্টারপ্রাইজ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 3 জানুয়ারি 2026। মধুমতি ব্যাংক থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21 ডিসেম্বর 2025 এবং ক্যাটাগরি সংখ্যা হচ্ছে বিভিন্ন পদে। আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 20 জানুয়ারি 2026। আদ্দিন ফাউন্ডেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 5 জানুয়ারি 2026। আনোয়ার গ্রুপ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 18 জানুয়ারি 2026। আরএফএল গ্রুপ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 17 ডিসেম্বর 2025। আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় 16 জানুয়ারি 2026। লঙ্কা বাংলা ফাইন্যান্স থেকে একটি বড় আকারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই বড় বিজ্ঞপ্তিটিতে। এই ভিডিওটি যদি আপনি বিস্তারিত দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু পুরো ভিডিওটি আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 8 জানুয়ারি 2026। এটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি বিজ্ঞপ্তি। কেয়া কসমেটিক থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 10 জানুয়ারি 2026। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 1 জানুয়ারি 2026। মিডল্যান্ড ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 10 জানুয়ারি 2026।
সর্বশেষ ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7 ডিসেম্বর 2025। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 6 জানুয়ারি 2026। এই হচ্ছে পুরো বেসরকারি বিজ্ঞপ্তি, পুরো মাসব্যাপী জানুয়ারি মাসে 2026 সালের। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।